হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্রয়লার মুরগির শেড। তো আসলে মুরগিগুলা বিক্রি করা শুরু করে দিছি। তো বাজার একদম কম থাকার কারণে হচ্ছে এলাকায় বিক্রি করতেছি। তো আসলে বাজার সিন্ডিকেট যে এত নিম্ন পর্যায়ে নেমে গেছে আসলে, তো সে কারণে কিন্তু খামারিদের প্রচণ্ড পরিমাণে প্রচুর লস হইতেছে। তো নেক্সট টাইম থেকে সব খামারিরা চিন্তা ভাবনা করে আপনারা শেডে মুরগি তুলবেন। তো বাচ্চা তোলার আগে অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করবেন, তারপরে আপনারা বাচ্চা তুলবেন, তাহলে আর কারো লসের সম্মুখীন হতে হবে না। তো 1 কেজি ব্রয়লার মুরগি উৎপাদন খরচ 155 থেকে 60 টাকা, সেখানে পাইকারি বিক্রি করতে হইতেছে অনেক জায়গায় 40 টাকা করে 100। তো সেক্ষেত্রে কিন্তু আপনার কেজি প্রতি প্রায় 20 টাকার উপরে লস থাকে খামারিদের। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।